হ্যালো আপা ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল ইসের সময় কারসুল শিথিলের সময় মিছিল করে নির্দেশ দিচ্ছেন না মিছিল না যদি ওরা নামে টানে তা আমাদেরও প্যাচেজ টা থাকা দরকার ওরভাবে জি কিন্তু মিছিল কি কর করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দিতে সব ওয়ার্ড সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না ওদেরকে কে বলছে মিছিল করতে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর যে বলছে তো মহানগরে কেউ কেউ বলছে তো জি জি সেটা জিজ্ঞেস করো তো জি আমি জিজ্ঞাসা করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো মোহাম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করাটা করেছে উত্তর থেকে

তার বাসায় হম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা আপনার এবং তাদেরকে ওই সময় কথা সিদ্ধান্ত নেওয়ায় কাপড়টা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে

তোমার এই যে বেহারি তুই আমাকে যেটা বলবে সত্যি কথা বলবো জি বল আমার ওই মহাম্মদপুরে যে বেহারি পড়ছিল ওদের ওদের ভূমি কাটা কি ওদের ভূমিটা ভালো আপা শুধু এখানে সেন্ট টু কমিশনার আছে একটা এই কালপিট জাতীয় বার্টির হ্যাঁ ও একটা কালপিঠ ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় বাড়ির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো অফিসের ছেলে তারা সব

ও চলে যে ও মিটিন করতে আইসা ও স্টেটমেন্ট করবে আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো ঠিক আছে স্টেটমেন্ট করবে কিন্তু জাতীয় পার্টি আমাদের কি সেটা আচ্ছা বাহ আমাদের জাতীয় পার্টির আর কথা দরকার নেই পার্টি না না ওই যে